আমার খুবই ভয় করতেছে গাইস, জানি না কি হবে। কখনোই একা একা এরকম জায়গায় কখনো আসার চেষ্টা করি। Hello guys, welcome to my YouTube channel. আমি আজকে যাব একটি ভূতের বাংলো, সেখানে গিয়ে আপনাদের ভূত দেখাবো এবং সেখানে মানুষ যাওয়ারও সাহস পায় না এমন একটি এলাকা, ফাঁকা শ্মশান, একটি শহরের মাঝখানে। সেখানে আজকে আপনাদের নিয়ে যাব। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, তো গাইস আমরা এখন সেই ভূতের বাড়ি রওনা দিচ্ছি। তো আমরা সেই ভূতের বাসার বেশি দূরে নেই, প্রায় 10 মিনিট টাইম লাগবে, বেশি সময় লাগবে না। এই যে সেই, তো বেশিক্ষণ লাগবে না, আমরা সামনে এসে পড়েছি। খুবই অন্ধকার, শহরের মাঝখানে যে শ্মশান এলাকা, আমি ভাবতেও পারিনি। এই যে এটা, এখানে একটা দারোয়ান আছে দেখি, চলো উনি এখানে পাহারা দেয়, আর কিছু না। দেখছেন গাইস, কোনো মানুষজন কিছু নেই, কিছু নেই। দেখেন দেখেন, এখানে শুধু সবকিছু পড়ে রয়েছে, এখানে মানুষ আসেই না, খুবই কম আসে। আমার খুবই ভয় করতেছে গাইস। গাইস দেখুন, এখানে 2-3 জন থাকে, তাছাড়া আর কেউ এখানে পাড়াও দেয় না। আমার উপরে খুবই ভয় করতেছে। এখান দিয়ে কোথায় যায়, খুবই খুবই ভয়ানক একটি জায়গা। দেখি, খুবই ভয়ানক। কিছু মানুষ ছাড়া আর কেউ নেই। তো গাইস চলুন আপনাদের সেখানে নিয়ে। গাইস গাইস আমার খুবই ভয় করতেছে। ও মাই গড, যাবো কি যাবো না? জায়গাটা সেরকম। এই দেখতে পারতেছেন কেউ নেই, কেউ নেই, খালি জায়গা। আমার এরকম যদি আপনি কোনোদিন ফেস করেন, কখনো আসবেন না, কখনোই আসবেন না। চলুন এদিক দিয়ে ঘুরে আসি।
আমি নিচে আছি, উপরে আছি এবং এখানে খুবই জনশূন্য এলাকা। এখানে কত যে খুন হয়েছে তার অভাব নেই। এটা কিসের রুম? ও মাই গড, খুবই খুবই এক্সাইটিং একটা জিনিস হলো গাইস, আমি এখানে যতটুকু দেখছি ভয়। সবাই ভিডিওটি যারা দেখছেন, যারা যারা দেখছেন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করেন। আপনাদের জন্য আমি নিজের জীবনটা রিস্ক নিচ্ছি। এখানেও কেউ ঢুকতে দেয় না, আমি অনুমতি নিয়ে পারমিশন নিয়ে ঢুকছি। দেখুন এখানে কি, এটা কি গাইস, এটা কি? আমি তো এটা বুঝতে পারছি না, এটা কি হতে পারে। যাই হোক, খুবই এক্সাইটিং জিনিস। এখানে শুধু কাগজপত্র, অনেক আগেকার কাগজপত্র এগুলো। কত কত জিনিস পড়ে রয়েছে দেখছেন, কেউ নেই, কোনো মানুষ শূন্য, কেউ নেই এখানে গাইস। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং চারিপাশ শুধু শূন্য আর শূন্য গাইস। কারণ বেশি দূর আর যাব না, তো ইনশাল্লাহ খুবই কষ্ট করে বেঁচে আসছি। আমার খুবই ভয় করতেছে গাইস, জানি না কি হবে আপনার গাইস। গাইস খুবই এক্সাইটিং একটা জিনিস হলো, এখানে চারিদিকে খুবই মানুষ, কিন্তু এইখানে একটাও মানুষ নাই, মানে একটাও নাই। নিচে একটা দারোয়ান আছে, তারাই আছে শুধু, তাছাড়া এখানে খুবই খুবই ভয়ানক একটি জায়গা। গাইস যত উপরে উঠছি তত ভয়টা আরো বাড়ছে। গাইস, ও মাই গড, দেখছেন গাইস, খুবই গাইস খুবই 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 ভয়ানক জায়গা। আর বেশি দূর যাব না গাইস, আর বেশি দূর যাব না। এখন নামবো, আর সাহস কখনোই একা একা এরকম জায়গায় কখনো আসার চেষ্টা করবেন না, ভুলেও করবেন না, কারণ এইসব জায়গায় ভালো জিনিস থাকে না। খুবই খুবই ভয়ঙ্কর, কখনোই আসবেন না। দেখছেন, খুবই খুবই গাইস, যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, পরে ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের নিয়ে থাকবো। আল্লাহ হাফিজ।